চুপ র যত মিথ্যাবাদীর দল, কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্লোর পেলি বল। মাননীয় স্পিকার, ধন্যবাদ আজকের এই মহান ছায়া সংসদে আমার বক্তব্য রাখার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি এবং আমার দল অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আজকে এই বিতর্কের পক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, আমি এই দলের প্রধানমন্ত্রী হিসাবে আমার সংজ্ঞায়ন এবং যুক্তি উপস্থাপন করছি। পাশাপাশি আমার দ্বিতীয় এবং তৃতীয় বক্তা পর্যায়ক্রমে আরও যুক্তি, তথ্য, প্রমাণ এবং বিশ্লেষণ করে সেগুলো উপস্থাপন করবেন। মাননীয় স্পিকার, কথা না বাড়িয়ে আমি আমার সংজ্ঞায়নে আসছি। মাননীয় স্পিকার, দুর্নীতি কি? দুর্নীতি হচ্ছে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত নীতি এবং নৈতিকতার বিরুদ্ধে গিয়ে কোনো একটি ক্ষমতার অপব্যবহার করা। মাননীয় স্পিকার, দুর্নীতি তখন হয় যখন একজন সরকারি কর্মকর্তা তার ক্ষমতার অপব্যবহার করে। মাননীয় স্পিকার, দুর্নীতি তখন হয় যখন ঘুষ ছাড়া একজন সাধারণ মানুষ তার ন্যায্য অধিকার পায় না। মাননীয় স্পিকার, দুর্নীতি তখন হয় যখন প্রকল্পে বরাদ্দকৃত অর্থ থাকে, কিন্তু প্রকল্পের কাজের মান হয় বরাদ্দকৃত অর্থের মানের চেয়েও কম। মাননীয় স্পিকার, অবতুল্যতা কি? অবতুল্যতা হচ্ছে আমাদের যোগান এবং চাহিদার মধ্যে একটা মৌলিক সীমাবদ্ধতা, যেখানে আমাদের চাহিদা থাকবে আকাশচুম্বী।